কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে নির্মিত প্রায় পাঁচ কোটি টাকার মেরিন ড্রাইভ সড়ক উদ্বোধনের আগেই সমুদ্রে বিলীন হয়ে গেছে। স্থানীয়রা বলছেন, পরিকল্পনাহীনতা, নিম্নমানের নির্মাণ সামগ্রী এবং স্বজনপ্রীতিমূলক ঠিকাদার নিয়োগের কারণেই এই ধ্বংস। ঘূর্ণিঝড় শক্তি ও সাম্প্রতিক জোয়ারের ঢেউয়ে সড়কটির বেশিরভাগই ধসে পড়েছে। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, গাইডওয়াল ছাড়া এমন ঝুঁকিপূর্ণ এলাকায় রাস্তা নির্মাণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারি অর্থে গৃহীত প্রকল্প এভাবে ধ্বংস হওয়া অত্যন্ত উদ্বেগজনক। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে সাগরকন্যা কুয়াকাটাকে আরও আকর্ষণীয় করে তুলতে নেওয়া হয় এ প্রকল্প। সংবাদ সূত্রে জানা গেছে, আইইউআইডিপি প্রকল্পের আওতায় কুয়াকাটা পৌরসভার উদ্যোগে হোটেল সিভিউ থেকে ঝাউবন পর্যন্ত এক হাজার তিনশো মিটার দীর্ঘ সৈকত সড়ক নির্মাণের দায়িত্ব পায় তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠান, Messrs Molla traders, Messrs Akbar traders ও এস এম ট্রেডার্স। তাদের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তৎকালীন মেয়রের ঘনিষ্ঠজনেরা। নিম্নমানের কাজের অভিযোগ রয়েছে শুরু থেকেই। ইট ও বালুর উপর ভিত্তি করে নির্মিত সড়কটি নির্মাণ শেষ হওয়ার আগেই গত উনত্রিশে মে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে বিভিন্ন অংশ ধসে পড়ে। ইতিমধ্যে প্রকল্পের বিপরীতে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা বিল উত্তোলন করা হয়েছে বলে জানা গেছে। ঘটনার পরপরই কুয়াকাটা পৌর প্রশাসক ও কলাপাড়া উপজেলা সহকারী কমিশনারকে প্রধান করে পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন উপজেলা পানি উন্নয়ন বোর্ড, জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ, এলজিডি ও উপজেলা বাস্তবায়ন কর্মকর্তা। তদন্ত প্রতিবেদন সাত কর্মদিবসের মধ্যে জমা দেওয়ার কথা থাকলেও দুই মাসেও তা প্রকাশিত হয়নি বলে জানা গেছে। স্থানীয় প্রশাসন, নাগরিক সমাজ ও পর্যটকদের দৃষ্টিতে এ প্রকল্প এখন দৃষ্টান্তমূলক ব্যর্থতার প্রতীক। টেকসই পরিকল্পনা ও জবাবদিহিতার অভাবে সরকারের কোটি কোটি টাকা অপচয়ের বিরুদ্ধে সবাই প্রকৃত তদন্ত ও কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন।